আমরা ধীরে ধীরে মাইর দেন এবারে। শোনো,
তোমার মোবাইল থাকতে হলে
নঙ্গ নঙ্গ নঙ্গ।
আমার দেওয়া যাবে।
গেন্দারে কোথায় বলতেই বাবা,
যাও। হ্যাঁ,
কোথায় গো? কিসে কিসে? দেখেন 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 কি বলা এর ব্যবহার দেখছেন। সেলফি তুলেছি আমরা, আমার তোমার লাইক দেবো খেয়ে আমার তোমার দিকে আমার লাইক দেবো দেবো তোমার কিপটে আর রাখবো সেটা তুমি। হ্যাঁ হ্যাঁ এই দোকানে।
আজকে অনেক শীত শীত লাগতেছে এখন। বন্ধুরা আপনাদের কেমন শীত লাগতেছে? বন্ধুরা আপনারা কোন কোন জায়গা থেকে দেখতেছেন আমার ভিডিওটা অবশ্যই একটা কমেন্টে জানিয়ে দিবেন।
ওই হ্যাঁ কইতেছে যে পানি কমরে ভোল্টেজ কম আসছে, আমি তো কইলে মিয়া
এবং এই ছেলেটাও দেখতে পাচ্ছেন শীতে কুরকা লেগে গেছে, আমিও কুরকা লেগে গেছি। শীতের আছে শীতের আছে পোশাক নাই, মানে শরীরের লম্বা দাঁড়িয়ে পড়ছে, দেখতে পাচ্ছেন
আবার কমছে না, অবদা ভোল্টেজ ইয়া আর ভোল্টেজ কম হ্যাঁ ভোল্টেজ কম থাকলে এটা ভোল্টেজ কম থাকলে আমার পানি উঠবই, বর্ষা হলে পানি উঠতো না।
শরীরের লম্বা দাঁড়ায় পড়তেছে। আজকে একটা শীতের পোশাক কিনবো ভালো, দেখি কি করা যায়।
টাঙ্গাই দিছে তো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে পান বানাতেছে আমার আমার আমজাদ ভাই, দেখেন
ডায়াবেটিস কি খাইবে, ডায়াবেটিস না না
একটু মিস করলাম,
হ্যাঁ
একটু লিখে মিস করলাম, এই যে পান বানাতেছে।
না না মানে সাপ্লাই নেই।
হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা আপনি আপনি ছেড়ে দেখাম, কেউ কথা বলবেন না। এই গেছে ভাই, আমি ভিডিওটা না
দুধ দিয়া
ক্যামেরা মেয়ে টাকা হবে ক্যামেরা টাকা নিয়ে ভিডিও করে। আজকে কি ভালো ঢালবো? হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি রাস্তার এই বিপদ হয়ে গেছে।
মার ওরে গ্যাস হবো।
একটা লাইক দেন না কেউ।
আসো আসো দুজন মিলাও। হ্যালো বন্ধুরা, শীতে শরীর জানি কেমন হয়ে গেছে, শরীরটা বুঝছেন কেমন কেমন লাগে। স্নান করতে বা গোসল করতে গেলেও শান্তি নাই বুঝছেন, শীত করে স্নান করাটা মুশকিল হয়ে গেছে। আর স্নান করিলেও বা গোসল করিলেও শরীরটা যেন কেমন কেমন লাগে, মনে হয় গোসল করি না। তাই আপনার বন্ধুরা, আমি আশা করি আপনারা প্রত্যেক দিনে সবাই প্রত্যেক দিনে সকালে স্নান করেন বা গোসল করেন, আমি আশা করি। এবং আমিও স্নান করি, কিন্তু মাঝে মধ্যে বুঝছেন এমন ঠান্ডা লাগে, হ্যাঁ সকালবেলা যে মুতুডি কি স্নান বুঝছেন, মুখটা ডলা দিয়া ডাইরেক্ট I বলি দোকানের উদ্দেশ্যে।
কিন্তু আমি করি না।
আজকে একটা সঙ্গী নাই বললা আজকে একলা একলা দিন কাটাইতেছে জানেন। সঙ্গী থাকলে এই শীতে তো অনেক উপকার হইতো তাই না? তা মানে এই উপকার না, আপনার যারা ভাবতেছেন এমন এমন উপকার না, মানে একটা সঙ্গী থাকলে একটা কথা বলতে পারতাম।
সুমাইয়ের মা, সুমাইয়ের আম্মা।
আর যে আমাদের সঙ্গে একটা ছেলে আছে তো সঙ্গী ঠিক আছে, তো কি বলবো আপনাকে, কথা মানেই না আমার কাউরে দেখতে পাচ্ছেন খালি সেইটা লোকে প্রেম করা ধান্দা বুঝছেন, মানে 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 পিটাও দিছি পিটাও দিছি বুঝছেন, প্রেম করে দেখা মানে যে পাঁচ বাচ্চা মায়ের লোকে প্রেম করে এমন একটা করা, মানে আপনি সিরিয়াসলি নেবেন না, মানে কেন বলছি শোনেন, মানে ভাবির নিয়ে তো প্রেম স্বাভাবিক হয় ঠিক আছে না, প্রেম তো হয়। আর ভাবি ধরেন দশ পনেরোটা ভাবি আছে, মানে আপন না বাড়ি মানে যে মানুষের দিনে বেটাকে দেখা এটা
<laughs>
বন্ধুরা আজকে শীতের বাতাস, বাতাস আরো শীতটা বাড়িয়ে দিচ্ছে। শীত এমনিতে কম ছিল কিন্তু বাতাসের কারণে শীতটা অনেক হয়ে গেছে।
যে হালার ভিডিও দেখ যাবে খাওয়াই।
বন্ধুরা আরেক কথা, আমি সামনের শুক্রবারে বা এই যে পরশু শুক্রবারে আমি একটা ভিডিও বানাতে চাচ্ছি। ভিডিওটা হলো কোনো ডান্সের না, কোনো হাসির কৌতুক না, এবং ভিডিওটা হলো একটা ছোটদের নিয়ে। ভিডিওটা মানেটা বলছি আমি, একটা মানে একটা লেখা একটা হাত দিলে লেখা থাকবে একটা এক থেকে ষাটের মধ্যে একটা সংখ্যা লেখা থাকবে। এই এক থেকে ষাটের সংখ্যার মধ্যে দেখেন রকিব ভাই যাচ্ছে, দেখাতে পারলাম না। মানে একটা ধরেন সাঁইত্রিশের সংখ্যা লেখা থাকবে, সাঁইত্রিশের মধ্যে এবং এক থেকে পঞ্চাশের মধ্যে একটা সাঁইত্রিশ একটা সংখ্যা, সাঁইত্রিশের সংখ্যা থাকবে। এই সংখ্যার মধ্যে এক মানে পাঁচ থেকে পনেরো জন মানে খুদে পিচ্চি পোলাপান থাকবে এক সিরিয়ালে। যে এই সংখ্যাটা সঠিকভাবে বলতে পারবে তার জন্য রয়েছে একশত টাকা, একশত টাকা পুরস্কার, একশত টাকা পুরস্কার। হম পুরস্কার তো দিব দিব, কিন্তু আমার শরীরটা যেমন কেমন হচ্ছে দেখলে নিজেরই মায়া লাগে আমার, জানেন।
আর হইলো ওই যে রাজ্য এখানে
বন্ধুরা আপনারা কিছু বলতে পারবেন আমার চেহারাটা কেমন জানি ফ্যাকাশে হয়ে যাচ্ছে কি কারণে এটা বলবেন? দেখেন গালমাল সব ফাইটিয়া।
এই যে এই যে এই যে নেট নেই
বন্ধুরা বলবেন, দেখছেন চেহারা কেমন হয়ে গেছে আমার, কেমন দাগ, পুরা দাগ, মানে একটা দূরবীক্ষণ যন্ত্র একটা আছে না, মানে মানে ছোট জিনিস বড় দেখা যায় যে ধরে মনে হয় আমার কি যে উপায় খালি তো আমি বুঝতেছি জানো। আর হ্যাঁ, যে ভিডিও দেখতেছেন তার নামটা কি একটু বলবেন? দেখতে পাচ্ছি আবার তো আমার লাইনে এগারো জন পিচ্ছি পোলাবান আছে।
মন করে
পিচ্ছি না তো মানে আপনারা
কথা কথা শুরু করে দিয়া
বউরা। দর্শক বিন্দু, রাস্তা দিয়ে একটা মেয়ে গেল, মেয়েরা তো মানে বউ গেল, পিচ্ছি বউ, বুঝছেন? মেয়েটা খুবই সুন্দর, পিচ্ছি, কিন্তু আমার দেখতে মন চায়
ছেলেটাও ছোট
ছোট, কিন্তু আমারও চাওয়া সুন্দর ছিল জানেন। যা ভালো দেখে প্রেম করবো বিয়া করবো, কিন্তু বিয়া মনে আমার কপালে নাই গো। হ্যাঁ দর্শক বৃন্দরা, আমি আজকে আপনাদের মাঝখানে একটা কৌতুক শোনাবো। কৌতুক কৌতুক না তো মানে হাসির একটা ভিডিও, হাসির একটা সরা। শুনেন। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, গত রাতে স্বপ্ন দেখি পাশে নাই আমার বউ, কি যে করি কি যে করি ভেবে নাই পাই, হঠাৎ করে মনে পড়িল বিয়াই তো করি না।
মোবাইল
দেখতে পাচ্ছেন আমাদের উস্তাদ নায়ক সুলমান মান খান যাকে বলে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন উস্তাদ সাদা একটা বোতাম লাগাচ্ছে, টেঙ্কু যাকে বলে নায়ক। ধান কত টাকা কেজি কিনলেন? কেজি?
দুই কেজি কিনছি পাঁচশো।
হুম, দুই কেজি পাঁচশো। তাহলে কোন দাম কম দামে আনছেন তাহলে নাকি? আমি বেচলাম চারশো করে কি কেজি, ষোলোশো। মানে আমারটা বেচলে ষোলোশো দিয়ে তো, আর না আমারটা তো রাও লাগবো পরে কি বারোশো টাকা আমার রাখিয়া। বন্ধুরা আজকে কোনো ভিডিও বানাবো না, গুড বাই।
এটাই তো আমি জানি না। কাটো কেন? হ্যাঁ।